গোয়েন্দা তৎপরতা এবং সার্বক্ষণিক টহল কার্য পরিচালনার মাধ্যমে গত ফেব্রুয়ারি 2025 হতে অদ্যাবধি এই 4 মাসে অত্র জোনের তত্ত্বাবধানে আনুমানিক ১১১ কোটি ৬ লক্ষ ৪১ হাজার টাকা মূল্যমানের ২২,১৫,৭৪৪ পিস ইয়াবা, ১,১৫১ বোতল বিদেশি মদ, ১,১৪৩ can বিয়ার, ৮৬ বোতল হুইস্কি, ৭১ বোতল ভদকা, ৫০ লিটার বাংলা মদ, ২০ litre Twin Valley olive oil, ৬৬ KG ১০০ গ্রাম গাঁজা সহ ৭৮ জন মাদক কারবারি ও পাচারকারী এবং ১৪টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ২৪টি দেশীয় অস্ত্র, ২৩ রাউন্ড তাজা গোলা, ৯ রাউন্ড ফাঁকা গোলা সহ ৮ জন দুর্ধর্ষ সন্ত্রাসী ও ডাকাত আটক করতে সক্ষম হয়েছে। সামুদ্রিক মৎস্য সংরক্ষণ ও মৎস্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কোস্টগার্ড পূর্ব জোন কর্তৃক বিশেষ অভিযান পরিচালনা করে ৩০০ কেজি জাটকা, ৭.৫ টন সামুদ্রিক মাছ জব্দ করা সহ বহির্নোঙর হতে শুল্ক কর ফাঁকি দিয়ে অবৈধভাবে দেশের অভ্যন্তরে পাচারকালে আনুমানিক ৫০ লক্ষ টাকা সমমূল্যের ৪ মেট্রিক টন জ্বালানি তেল, প্রায় ৮ মেট্রিক টন ভোজ্য তেল, প্রায় ১,০০০ লিটার পেইন্ট সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং থাইল্যান্ডে প্রস্তুতকৃত বিক্রয় নিষিদ্ধ ২০০ বস্তা লম্বা দানার থাই সাদা চাল জব্দ করা হয়েছে। এছাড়াও অবৈধভাবে মায়ানমারে পাচারকালে আনুমানিক ৩০ লক্ষ টাকা সমমূল্যের ২,৪০০ বস্তা সিমেন্ট, ১,৩৪২ বস্তা ইউরিয়া সার, বিপুল পরিমাণ ইলেকট্রনিক্স ও তৈরি পোশাক সামগ্রী জব্দ করা হয়েছে। কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ স্টেশন আউটপোস্ট এর মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি, পরিবেশগত উন্নয়ন, ত্রাণ বিতরণ ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান সহ বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। সর্বশেষ কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি বেস চট্টগ্রাম কর্তৃক গত ৩রা মে ২০২৫ চট্টগ্রাম জেলার হালিশহর থানাধীন ডগিরখাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে আনুমানিক ৪ কোটি ১৫ লক্ষ ১৩ হাজার টাকা মূল্যের ১,০৫৬ can Heineken original beer, ২০ litre Twin Valley olive oil সহ ১১৫১ বোতল বিদেশি মদ জব্দ করা হয়। জব্দকৃত মাদকদ্রব্যের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় জিডি করা হয় এবং জব্দকৃত মাদকদ্রব্য বিসিজি বেস চট্টগ্রামের জিম্মায় রাখা হয়। পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চট্টগ্রাম স্মারক নং ২৫/২২২৪ তারিখ ১৩ মে ২০২৫ মোতাবেক বিসিজি বেস চট্টগ্রামে রক্ষিত ১০৫৬ can Heineken original beer, ২০ litre Twin Valley olive oil সহ ১১৫১ বোতল বিদেশি মদ ধ্বংসের নির্দেশনা প্রদান করা হয়।